কেন গয়াতে আজও তুলসী গাছ জন্মায় না? ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা হলেন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবতার। তারা রাজা দশরথের মৃত্যুর পর দশরথের পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধগয়ায় গিয়েছিলেন। বাবার পিণ্ডদানের জন্য সামগ্রী জোগাড় করতে গিয়েছিলেন রাম এবং লক্ষ্মণ। সীতা একা ছিলেন। এদিকে সামগ্রী জোগাড় করতে গিয়ে বেলা গড়িয়ে যায়, ফলে রাজার পিণ্ডদানের সময়ও পেরিয়ে যাচ্ছিল। সেই সময় সীতাকে দর্শন দেন রাজা দশরথ। তিনি পুত্রবধূকে বলেন তার খুব খিদে পেয়েছে, সীতা তাকে কিছু খেতে দিক। এই শুনে সীতা দশরথকে বললেন যে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড়ের জন্যই বাইরে গিয়েছেন। পুত্রদের হাতে জল পেতে হলে রাজা দশরথকে আরও একটু অপেক্ষা করতে হবে। রাম লক্ষ্মণ ফিরলে সীতা তাদের সঙ্গে শ্বশুরের পিণ্ডদানের উদ্দেশ্যে বসবেন। কিন্তু অপেক্ষা করতে নারাজ ছিলেন রাজা দশরথ। তিনি তখন সীতাকে আদেশ দেন ফাল্গু নদীর তীরে অবস্থিত থাকা বালি দিয়েই তার পিণ্ডদান করতে। বাধ্য হয়ে সীতা তাই করলেন। বালি দিয়ে পিণ্ডদানের সমস্ত নিয়মকানুন মেনে রাম লক্ষ্মণ আসেনি। দশরথকে সীতা পিণ্ড দিয়েছেন তা দেখেছিলেন বটগাছ, ফাল্গু নদী, একটি গরু, কাক, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ। রাম লক্ষ্মণ ফিরে আসার পর সীতা তাদের সব বলেন, এমনকি ছয়জন যে সেই পিণ্ডদানের সাক্ষী ছিলেন তাও বলেন। সাক্ষীদের জিজ্ঞাসা করা হলে ফাল্গু নদী, গরু, তুলসী গাছ, কাক ও ব্রাহ্মণ জানালো সীতা মোটেই পিণ্ডদান করেননি। শুধু বটগাছ জানালো যে সে দেখেছে মা সীতা সমস্ত নিয়ম মেনে রাজা দশরথকে পিণ্ডদান করেছেন। বাধ্য হয়ে দশরথ নিজেই উপস্থিত হয়ে জানালেন সীতা সমস্ত বিধি পালন করে তার পিণ্ডদান করেছেন। এবার ক্রুদ্ধ সীতা ফাল্গু নদী, গরু, কাক, তুলসী গাছ এবং ব্রাহ্মণকে অভিশাপ দিলেন। ফাল্গু নদীকে অভিশপ্ত করা হয়েছিল যে এটি কেবলমাত্রই নদী থাকবে, এতে কখনো জল থাকবে না, এমনকি বর্ষাকালেও খরা থাকবে। এই কারণে আজও গয়াতে ফাল্গু নদী শুকনো। গাভীকে অভিশাপ দেন যে গরু পূজনীয় হলেও শুধুমাত্র তার পিছনের অংশই পূজিত হবে এবং গরুকে খাওয়ানোর জন্য দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে হবে। আজও হিন্দু ধর্ম শুধুমাত্র গরুর পিছনের অংশে পুজো করা হয়। মাতা সীতা ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যতই পান না কেন তিনি কখনোই সন্তুষ্ট হবেন না এবং গরিব থাকবেন। তাই দান দক্ষিণা করেও ব্রাহ্মণরা কখনো সন্তুষ্ট হন না। মা সীতা তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে গয়ার মাটিতে কখনো তুলসী গাছ জন্মাবে না। তাই আজও গয়াধামের মাটিতে তুলসী গাছ জন্মায় আজ পর্যন্ত সত্য। এবং কাক সবসময় মারামারি করে খাবার খায়, তাই আজও কাক একা খাবার খায় না।